এই জন্য আজকে যেটা বলছি যে বাসায় বসে ক্যামেরা পাবেন। বিষয়টা হচ্ছে ক্লোজ করে দেখান ভাই, এটা হচ্ছে 16 চ্যানেল মেশিন পাচ্ছেন।
আচ্ছা, 16 চ্যানেলের একটা মেশিন,
হ্যাঁ, 16 চ্যানেল মেশিন। আপনি যে এখন আপনি চাইলে এটাই আরো 6টা অ্যাড করতে পারবেন।
6টা ক্যামেরা অ্যাড করতে পারবে।
জি, এবং এটা কিন্তু আমাদের মনিটর বাদে, প্যাকেজটা হচ্ছে মনিটর বাদে।
নীরব ভাই, শুনলাম আজকে নাকি সবাই নাকি এই যে এই ধরনের ক্যামেরাগুলো বাসায় বসে থেকে পাবে।
জি ভাই, বাসায় বসেই ক্যামেরা পেয়ে যাবেন, আর আপনার কোনো শপে বা দোকানে যাওয়া লাগবে না, আপনার বাসায় বসেই কিন্তু ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা
এবং ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা, এটা কিন্তু বাসা থেকে আপনি ডেলিভারি দিতে পারবেন এবং বাসা থেকে কিন্তু রিসিভ করতে পারবেন।
আচ্ছা, তো সেটা কিভাবে সম্ভব যদি একটু বলে দিতেন।
সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হবে যে মডেলগুলো, যে আমাদের কাছে স্যামসাং ব্র্যান্ডের ক্যামেরা আছে, এটা বুলেট টাইপ, এই যে সামনে আছে ডোম টাইপ, এই যে একটু দেখা যায় এটা ডোম টাইপ, এটা হচ্ছে আউটডোর মডেল।
আচ্ছা
হ্যাঁ, আউটডোর। এটার মডেলটা হচ্ছে আপনার RH 220 model. আর এটা কিন্তু ফুললি মেটাল বডি এবং এটা কিন্তু হচ্ছে আপনার 50 মিটার রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ও রে, আচ্ছা
আর এই দুটো হচ্ছে ফ্ল্যাশ লাইট, এটা রাত্রেবেলা আপনি 50 মিটার পর্যন্ত দেখতে পারবেন, দিনের বেলা 200 থেকে 300 মিটার পর্যন্ত দেখা যাবে, মানে যত দূরে আপনার চোখ যায়।
আচ্ছা
তো এই ক্যামেরাগুলো আপনার নিতে গেলে অবশ্যই আপনার এই ধরনের রিসিভার মেশিন লাগবে এবং এই যে এই ধরনের পাওয়ার অ্যাডাপ্টার লাগবে এবং এই ধরনের ভিডিও কানেক্টর লাগবে, প্লাস এই ধরনের হার্ড ড্রাইভ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এটা লাগাইতে যে ক্যাবেলটা লাগবে, এই ক্যাবেলটা অবশ্যই লাগবে, ক্যাবেল ছাড়া কিন্তু আপনি কোনো ক্যামেরা কানেকশন করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আমাদের আজকে আপনাদের একটা প্যাকেজের আইডিয়া দিব। অনেকে বলে ভাই আমাদের 4টা ক্যামেরা লাগবে, 6টা লাগবে, 8টা লাগবে, 10টা লাগবে। তো আমরা আজকে কিছু আপনাদের জন্য প্যাকেজ নিয়ে আসছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা আপনাদের জন্য হইতে পারে বা আপনাদের বাজেটের মধ্যে হইতে পারে। তো আজকে আমাদের প্যাকেজে যেটা আছে, 4 ক্যামেরার প্যাকেজে যেটা আছে সেটা হচ্ছে আপনি এই ধরনের আউটডোর 2টা ক্যামেরা বা এই ধরনের 2টা ইনডোর ক্যামেরা এবং এই ধরনের 4 চ্যানেল XVR machine বা অ্যাডাপ্টার প্লাস কানেক্টর, 4টা কানেক্টর এবং হার্ড ড্রাইভ এবং ক্যাবেল, 4 ক্যামেরা প্যাকেজ পেয়ে যাচ্ছেন অনলি 14,000 টাকায়, অনলি 14,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 14,000 টাকায়।
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা আছে, এটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর এনি প্রবলেম কিন্তু আপনি রিপ্লেস পাবেন, চেঞ্জ, নো সার্ভিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নেওয়ার জন্য দোকান আসা লাগবে না, আপনি কুরিয়ারে বুকিং দিয়ে দিলে আমরা চেঞ্জ করে নতুন একটা পাঠিয়ে দিব। এই জন্য আজকে যেটা বলছি যে বাসায় বসে ক্যামেরা পাবেন, দোকানে আসা লাগবে না আপনার, ঠিক আছে?
আচ্ছা
তো এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার 6 ক্যামেরা প্যাকেজ। তো 6 ক্যামেরা প্যাকেজ হচ্ছে আপনি এই ধরনের 4টা বা এই ধরনের ডোম কোয়ালিটির 4টা বা টোটাল 6টা আপনি এভাবে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে আমাদের 16,800 টাকা 6 ক্যামেরা প্যাকেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 ক্যামেরা প্যাকেজে কি কি পাচ্ছেন? 6টা ক্যামেরা পাচ্ছেন, 8 পোর্টের মেশিন পাচ্ছেন, পরবর্তীতে আপনি আরও 2টা ক্যামেরা অ্যাড করতে পারবেন।
হুম হুম,
এ ধরনের অ্যাডাপ্টার পাচ্ছেন 6টা, এ ধরনের ভিডিও কানেক্টর পাচ্ছেন 6টা এবং এই ধরনের 500 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা নীরব ভাই, তো দেখা যাচ্ছে যে 500 জিবি হার্ড ডিস্কে যতদিনের রেকর্ড থাকার প্রয়োজন সেটা তো হবে, তো কেউ যদি মনে করে যে আমরা রেকর্ডটা আর একটু বাড়িয়ে নিব কিংবা হার্ড ডিস্কটা একটু বাড়িয়ে নেব, তো সেই ক্ষেত্রে কি করবে?
এবং জি জি আচ্ছা, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা যেটা বলবেন ওইভাবে আপনারা কাস্টমাইজ করে দিতে পারবো। তো প্রাইসটা ওইভাবে কি আসবে, তো আপনার যেটা লাগবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
তো আমাদের 6 ক্যামেরার যে প্যাকেজটা আছে এটা হচ্ছে 16,800 টাকা।
আচ্ছা আচ্ছা
16,800 টাকা হলে আমাদের থেকে আপনারা 6 ক্যামেরার প্যাকেজটা নিতে পারবেন।
আচ্ছা।
এরপরে যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে 8 ক্যামেরা প্যাকেজ, ঠিক আছে? অনেকে বলে ভাই আমার বেশি দেখাশোনার সময় নেই, আমরা 8টা ক্যামেরা প্যাকেজ দেন। আমরা এই কারণে কিন্তু আপনাদের 8টা ক্যামেরা বা 10টা ক্যামেরা প্যাকেজের একটা আইডিয়া দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার 8টা ক্যামেরার যে প্যাকেজ আছে, চাইলে আপনি এই ধরনের 4টা বুলেট বা 4টা ডোম নিতে পারবেন, বা আপনি টোটালি 8টা আউটডোর 8টা ইনডোর নিতে পারবেন।
আচ্ছা
এবং এই ধরনের 8 কোটের একটা XVR machine পাবেন, এই ধরনের 8টা অ্যাডাপ্টার পাবেন, এই ধরনের 8টা ভিডিও কানেক্টর পাবেন এবং এই ধরনের কিন্তু হার্ড ড্রাইভ পাবেন এবং এই ধরনের ক্যাবেল পাবেন কিন্তু 100 মিটার, 100 মিটার ক্যাবেল পাবেন, মানে 300 ফিট।
আচ্ছা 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 আচ্ছা
তো এটার টোটাল প্যাকেজ আছে হচ্ছে আমাদের 22,000 টাকা। 8 ক্যামেরার প্যাকেজ আছে অনলি 22,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
তো এরপরে আমরা যে ক্যামেরায় যাবো এটা হচ্ছে আপনার 10 ক্যামেরার প্যাকেজ। 10 ক্যামেরার প্যাকেজ আপনি কিন্তু এরকম 50 মিটারের ক্যামেরা পেয়ে যাচ্ছেন 10টা, এবং আউটডোর ইনডোর যেখানে ইচ্ছা ওইখানে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এবং এটা কিন্তু কথা সহ শুনতে পারবেন, ডে নাইট 24 ঘন্টা কালার এবং অডিও সহ, রাত্রেও কিন্তু আপনি কালার দেখতে পারবেন 50 মিটার। তো এই ধরনের আপনি 10টা ক্যামেরা পাচ্ছেন এবং এই ধরনের একটা 10টা পাওয়ার অ্যাডাপ্টার পাচ্ছেন, এই ধরনের 10টা ভিডিও কানেক্টর পাচ্ছেন এবং এই ধরনের হার্ড ড্রাইভ পাচ্ছেন।
10টা অ্যাডাপ্টার পাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কেবল পাচ্ছেন কিন্তু আপনি অবশ্যই আপনি যে গ্রে কালার বলেন বা অরেঞ্জ কালার বলেন, এই ধরনের কেবল পাচ্ছেন আপনি 100 মিটার 300 ফিট।
এবং
তো এবং এটার সাথে কিন্তু আপনি সবথেকে বড় বিষয়টা হচ্ছে ক্লোজ করে দেখান ভাই, এটা হচ্ছে 16 চ্যানেল মেশিন পাচ্ছেন।
আচ্ছা, 16 চ্যানেলের একটা মেশিন,
হ্যাঁ, 16 চ্যানেল মেশিন। আপনি যে এখন 10টা ক্যামেরা লাগাচ্ছেন এই টাইপের, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি চাইলে এটাই আরও 6টা অ্যাড করতে পারবেন।
6টা ক্যামেরা অ্যাড করতে পারবে।
জি, আর এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 28,500 টাকা। 10 ক্যামেরার ফুল প্যাকেজ 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু আমাদের মনিটর বাদে, প্যাকেজটা হচ্ছে মনিটর বাদে। অনেকে চায় যে 17 ইঞ্চি বা 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 30 ইঞ্চি বা 43 ইঞ্চি মনিটর দিয়ে কাস্টমাইজ করে নিতে চায়। তো যারা আপনারা মনিটর নেবেন এটার সাথে মনিটরের টাকা অ্যাড হবে। যারা প্যাকেজটা দেখবেন আপনারা 2 ক্যামেরা হোক, 4 ক্যামেরা হোক বা 6 ক্যামেরা বা 10 ক্যামেরা যেটা হোক, আপনার প্যাকেজের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে বলবেন ভাই আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন যে ভাই আমরা এই ধরনের প্যাকেজটা চাচ্ছি, তো এটার প্রাইসটা কত আসবে। তো আমাদের আপনারা একটা প্রাইসের ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা। তো ভাই, যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রোডাক্টগুলো নেবে এবং ঘরে বসে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে, তো তারা কিভাবে প্রোডাক্টগুলো পারচেজ করবে?
জি, এখন আমাদের কিন্তু আপনারা ফার্স্টে থাম্বনেলে দেখছেন যে ঘরে বসে প্রোডাক্ট কিনুন, এটার জন্য শপে আসা লাগবে না বা আমাদের দোকানের শোরুমে আসা লাগবে না। সেক্ষেত্রে আপনি শপে বসে বা বাসায় বসে কেনার জন্য কি লাগবে? বাসায় বসে কেনার জন্য লাগবে হচ্ছে আপনি এ ধরনের যে ক্যামেরাটা পছন্দ করবেন, জাস্ট খালি একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে ডিসক্রিপশন নাম্বার আছে এটা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা যেটা যেটা দেখাবো এটা 100% অথেন্টিক যেটা আছে এটাই পাবেন, কোনো এরকম এখানে 2 নম্বর কোনো মাল যাবে না। এবং আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্টের দেন না কেন, কেউ হোম ডেলিভারি বা কেউ অফিস ডেলিভারি যেটাই নেন না কেন, এটা কুরিয়ারের মাধ্যমে আমরা দিব। সেক্ষেত্রে আপনাদেরকে সামথিং 500 থেকে 1000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। সেটা আপনি 1 লাখ টাকার মাল নেন বা 1000 টাকার মাল নেন, মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসা বা অফিস বা আপনার কারখানা যেখানে বলেন এটা পৌঁছে দিতে পারবো। আপনার বিন্দুমাত্র আমাদের শপে আসা লাগবে না। এবং এটা যে ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা আছে আমরা আপনাকে মেমোতে লিখিত দিয়ে দিব, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার দোকান আসা লাগবে না, এটা আপনি জাস্ট খালি কুরিয়ারে পাঠিয়ে দিলে কিন্তু আমরা চেঞ্জ করে আপনাকে নতুন দিয়ে দিব কুরিয়ারে আবার।
আচ্ছা আচ্ছা।
জি
তো ভাই আপনাদের শপের লোকেশনটা যদি একটু জানিয়ে দিতেন।
জি। আর কেউ যদি আমাদের শপে এসে ডিরেক্ট দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে। এটা হচ্ছে 1 নাম্বার গলি। আপনি যদি পল্টন দিক থেকে আসেন বা দৈনিক বাংলা দিক থেকে আসেন তাহলে হচ্ছে 1 নাম্বার গলি, 52 নাম্বার দোকান, ক্যামেরা সিটি। আর যদি আপনি স্টেডিয়াম বা গুলিস্তান দিক থেকে আসেন তাহলে হচ্ছে 6 নাম্বার গেট, মাঝ বরাবর 52 নাম্বার দোকান, ক্যামেরা সিটি।
আচ্ছা। হুম।
অবশ্যই দোকানটা মনে রাখবেন, 52 নাম্বার দোকান, ক্যামেরা সিটি। অনেকে নাম্বারটা ভুল করে, 52 নাম্বার দোকান, ক্যামেরা সিটি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আপনারা যদি আরও কাস্টমাইজ করে নিতে চান, যে আরও বা আদার্স প্যাকেজ নিতে চান, তো আমাদের অবশ্যই আমাদের কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা সেই প্যাকেজগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব। তো আজকে আমাদের যে প্যাকেজগুলো দেখলেন, তো আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।